আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। আজকে টপিক ভিত্তিক সকল লেখকের অনুশীলনীর প্রশ্ন সলভ ক্লাসের কোষ ও কোষের গঠন চ্যাপ্টারের কোষ প্রাচীর টপিকটা নিয়ে আমরা আলোচনা করব। এই টপিকটা থেকে অ্যাডমিশন টেস্টে অনেক এমসিকিউ আসে এবং এইচএসসি তেও আসে। তা টপিকটা সম্পর্কে আমরা আগে কিছু কথা বলবো যেন আমাদের প্রশ্নগুলো সলভ করতে সুবিধা হয়। এই ক্লাসটা করার পরে ইনশাল্লাহ এই টপিকে আর কখনো কোনো সমস্যা হবে না। খুব সহজ করে আমি এই টপিকটা তোমাদের বোঝানোর চেষ্টা করব। দেখো, টপিকটার নাম হচ্ছে কোষ প্রাচীর। তাহলে প্রথমেই তো আমাকে বলতে হয় এই কোষ প্রাচীর নামটা কে দিছে এবং কে আবিষ্কার করছে। তাহলে কোষ প্রাচীরের আবিষ্কারক এবং নামকরণ কে করছে? Robert Hooke. সর্বপ্রথম উনি মৃত কোষ প্রাচীর দেখতে পান। তাই কোষ প্রাচীরটা কিন্তু মৃত, কোষ প্রাচীরটা সাধারণত মৃত। এটা গেল। মেইনলি থাকবে কোথায় এরা? এরা থাকবে হচ্ছে উদ্ভিদ কোষে। কোষ প্রাচীর মেইনলি থাকে কোথায়? উদ্ভিদ কোষে। প্রাণীতে এদেরকে দেখা যায় না, মানে প্রাণী কোষে অ্যাবসেন্ট। তাহলে কোষ প্রাচীরের একটা, উদ্ভিদ কোষের একটা অন্যান্য বৈশিষ্ট্য হচ্ছে কোষ প্রাচীর থাকা। আর কিছু প্রাণী বাদ দিয়ে আর ম্যাক্সিমাম জায়গাতেই থাকে। ছত্রাকে থাকবে, ছত্রাকের কোষ প্রাচীরটা হচ্ছে কাইটিন নির্মিত। ব্যাকটেরিয়াতে থাকবে, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর লিপিড এবং প্রোটিন নির্মিত। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর লিপিড এবং প্রোটিন নির্মিত। আচ্ছা, এগুলা। এবার আসো কোষ প্রাচীরের আমরা যদি উপাদান দেখি, কোষ প্রাচীরে দেখো মেইনলি তিনটা লেয়ার যদি আমরা বলি। প্রথমে সবার প্রথমে তৈরি হয় হচ্ছে মাঝখানে যে লেয়ারটা, দেখো এই পাশে একটা সেল যদি ধরো, এই পাশে একটা সেল, এখানে সেল, সেলগুলোর মাঝখানে দুইটা সেলের মাঝখানে একটা সাধারণ পর্দা হিসেবে কাজ করতেছে এই মধ্যপর্দাটা। তাহলে মধ্যপর্দা সবার আগে তৈরি হবে, একদম টেলোফেজ যখন শুরু হবে টেলোফেজ পর্যায়ে এই মধ্যপর্দাটা সূচনা হবে। এই মধ্যপর্দার উপাদান কি? দেখো মধ্যপর্দা একদম নিউট্রালের মতো কাজ করতেছে। তাহলে এখান থেকে আমরা দুইটা অড পাফ দিয়ে মনে রাখতে পারি। পাতে হচ্ছে তোমার পেকটিন, মধ্যপর্দার একটা উপাদান, এন্ড ফতে হচ্ছে প্রাগমোপ্লাস্ট। প্রাগমোপ্লাস্ট প্রাগমোপ্লাস্ট আছে সাইটোপ্লাজম থেকে, প্রাগমোপ্লাস্ট আছে সাইটোপ্লাজম থেকে। আর যে পেকটিন জাতীয় ভেসিকল এটা আসে তোমার গোলগি বডি থেকে, এটা আসে গোলগি বডি থেকে। তাহলে এটা টেলোফেজ পর্যায়ে সাধারণত এইটা শুরু হয়। আর এর উপাদান কি এটা একটু মনে রাখবো। এরপরে যদি একটু দেখো এই মধ্যপর্দার উপরে, মধ্যপর্দা দেখা একদম কন্টিনিউয়াস, কোনো জায়গায় কিন্তু এটা বাদ নাই বা অ্যাবসেন্ট নাই।
এরপরে যে লেয়ারটা একটু খেয়াল করো, এইটা, এটা কি কিছু ডট ডট দেওয়া আছে না এখানে, এই যে এই যে এই যে ডট ডট, একটা লেয়ার শুধু, আর বাকিগুলোতে কিন্তু কোনো ডট ডট দেওয়া নাই, দুই সাইডে আছে এগুলা। তাহলে এইগুলাই হচ্ছে প্রাইমারি প্রাচীর। মধ্যপর্দার উপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রাইমারি প্রাচীর। এই প্রাইমারি প্রাচীর দেখো কন্টিনিউয়াস না, মাঝখানে কিন্তু গ্যাপ আছে, এটা নন কন্টিনিউয়াস। এইখানে আবার আমার জানতে হবে প্রাইমারি প্রাচীরের উপাদান কি বা প্রাথমিক প্রাচীরের উপাদান কি। দেখো আমরা যখন প্রাইমারিতে পড়ি তখন প্যারেন্টস কি করে, আমাদের কিন্তু অনেক বেশি আদর সোহাগ করে, তো ওই সোহাগ থেকে এটা তুমি মনে রাখতে পারো। সেলুলোজ, হেমিসেলুলোজ আর গ্লাইকোপ্রোটিন, এই তিনটা জিনিস মেইনলি থাকবে প্রাইমারি প্রাচীরে। তাহলে প্রাইমারি প্রাচীরটা এখানে কয়টা লেয়ার? একটাই লেয়ার না, দুই সাইডে আসে, কিন্তু লেয়ার তো একটা, দুই সাইডে আছে কিন্তু লেয়ার একটা। তাহলে এইখান থেকে আমরা বলতে পারি যে কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ। প্রাইমারি প্রাচীরে সেলুলোজ থাকতেছে, কোষ প্রাচীরের প্রাইমারি মেইন উপাদানও কিন্তু সেলুলোজ। এরপরে আমাদের আছে হচ্ছে সেকেন্ডারি প্রাচীর। সাধারণত সেকেন্ডারি প্রাচীর কিন্তু তৈরি হয় না, সেকেন্ডারি প্রাচীর তৈরি হয় না। কেন তৈরি হয় না একটু দেখো। সেকেন্ডারি প্রাচীর কয় স্তর বিশিষ্ট? সেকেন্ডারি প্রাচীর এখানে তিন স্তর বিশিষ্ট না? যদি তিনটা স্তর হয়ে যায় তাহলে ওই সেলটা কি আর বিভাজিত হবে? অনেক পুরু হয়ে যাচ্ছে না? তাহলে এখান থেকে তো বিভাজিত হওয়া সম্ভব না। এজন্য বিভাজিত কোষ সমূহে কিন্তু এই সেকেন্ডারি প্রাচীর তৈরি হবে না, মানে ভাজক কোষে সেকেন্ডারি প্রাচীর থাকবে না, ভাজক কোষে সেকেন্ডারি প্রাচীর থাকবে না। আবার অধিক মাত্রায় বিপাকীয় কোষে সেকেন্ডারি প্রাচীর থাকে না। তাহলে সেকেন্ডারি প্রাচীর কোথায় থাকে? স্থায়ী কোষে থাকে। যে কোষ আর বিভাজিত হবে না সেই কোষে সাধারণত সেকেন্ডারি প্রাচীর থাকে। তাহলে সেকেন্ডারি প্রাচীর কি দিয়ে তৈরি হয়? এটা তুমি শিলা পাথর দিয়ে চাইলে মনে রাখতে পারো। সি থেকে হচ্ছে তোমার সেলুলোজ, আর এই ল থেকে হচ্ছে লিগনিন। এই লিগনিনটা কিন্তু শক্ত, এটার জন্য কাঠটা সাধারণত শক্ত হয়ে থাকে। এই লিগনিনের জন্য কাঠটা সাধারণত শক্ত হয়ে থাকে। আচ্ছা, আরেকটা কথা, এই প্রাইমারি প্রাচীর এখানে আছে জাইলোগ্লুকান, এটা একটু মনে রাখতে পারো। জাইলোগ্লুকান কোষ প্রাচীরের ক্রস লিঙ্ক হিসেবে কাজ করতে পারে। জাইলোগ্লুকানটা কোষ প্রাচীরের ক্রস লিঙ্ক হিসেবে কাজ করতে পারে। আরেকটা জিনিস আছে বই, সেটা হচ্ছে টারশিয়ারি প্রাচীর। দরকার নাই যদি অতটা। এই টারশিয়ারি প্রাচীরটা সাধারণত সেকেন্ডারি প্রাচীরের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে তৈরি হতে পারে। আচ্ছা, এই মোটামুটি আমরা ছোট করে আলোচনা করলাম। এরপরে যদি তুমি আসো, যদি আসো কোষ প্রাচীরে রাসায়নিক উপাদানের মেইন উপাদানটা কি বা প্রধান উপাদান কি? রাসায়নিক গঠনের প্রধান উপাদানটা কি? সেলুলোজ। এটা হচ্ছে রাসায়নিক প্রধান উপাদান। এখন সেলুলোজটা কিভাবে তৈরি হয়? বিটা ডি গ্লুকোজ নিয়ে। বিটা ডি গ্লুকোজ নিয়ে সাধারণত আমরা অনেকগুলো বিটা ডি গ্লুকোজ নিয়ে তৈরি করতে পারি হচ্ছে সেলুলোজ। এক থেকে তিন হাজার সেলুলোজ নিয়ে তৈরি হয় হচ্ছে সেলুলোজ চেইন। একশোটা সেলুলোজ চেইন নিয়ে তোমার তৈরি করবে ক্রিস্টালাইন মাইসেলি। এই ক্রিস্টালাইন মাইসেলিকে বলা হয় কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক। কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক, এটা একশো মাইক্রো একশো অ্যাংস্ট্রম। তারপরে তোমার বিশটা মাইসেলি মিলে তৈরি হয় মাইক্রোফাইব্রিল। এরপরে দুইশো পঞ্চাশটা মাইক্রোফাইব্রিল মিলে তোমার তৈরি করবে ম্যাক্রোফাইব্রিল। এই ম্যাক্রোফাইব্রিলটা কিন্তু মুখ্য গঠনমূলক একক কোষ প্রাচীরের। ম্যাক্রোফাইব্রিল অনেকগুলা মিলে তোমার তৈরি করবে সেল ওয়াল। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে যদি বলি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস কোনগুলা? মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এই কোন প্রাচীরের কি কি উপাদান আছে, কোন প্রাচীর কত স্তর বিশিষ্ট। প্রাইমারি এক, এটা হচ্ছে আমার এক স্তর বিশিষ্ট। সেকেন্ডারিতে আমরা দেখছিলাম এটা কিন্তু তিন লেয়ার বিশিষ্ট, তাই না? চিত্রে কিন্তু আমরা এটা দেখেছি। আচ্ছা, এখন এই কোষ প্রাচীরের কাজ কি কি হতে পারে? কোষ প্রাচীরের কাজ কি হতে পারে? দেখো এখানে আরেকটা জিনিস একটু বলা হয়নি, একটু খেয়াল করো। যখন তুমি এইখানে রাস্তা মনে করো, এই রাস্তা দিয়ে যখন যখন হাঁটবা, মাঝখানে কি পড়তেছে, একটা গর্ত পড়ে যাচ্ছে না, এই পাশ থেকে আসলে দেখো গর্ত পড়তেছে বা কূপের মতো মনে হচ্ছে, এইটাকে বলা হয় কূপ এলাকা। এই সাইডেও আছে, এই সাইডেও আছে, তা দুইটা কূপ দেখো পিঠাপিঠি আছে, এই জন্য এটাকে বলা হয় কূপ পেয়ার বা কূপ জোড়া। ইংরেজিতে যদি বলা হয় কূপ বা গর্তটাকে বলা হয় পিট, তাহলে এটাকে বলা হয় পিট পেয়ার, এটাকে বলা হয় পিট পেয়ার। দেখো এ পাশে একটা সেল, এ পাশে একটা সেল, দুইটা সেলের মধ্যে যে সাইটোপ্লাজম আছে, সাইটোপ্লাজমের মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করবে। তো এই যে সাইটোপ্লাজমিক সংযোগ করবে পিট পেয়ার দিয়ে, সাইটোপ্লাজমিক সংযোগ, এই সাইটোপ্লাজমিক সংযোগটাকে বলা হয় প্লাজমোডেজমাটা।
প্লাজমোডেসমাটা, এইটা একটু মনে রাখতে হবে। আরেকটা জিনিস দেখো তো, এই যে কূপ এলাকা বা পিট পেয়ার, এখানে কি আছে? শুধুমাত্র মধ্যপর্দা আছে না, বাকি কোনো কিছুই কিন্তু এখানে নাই। মধ্যপর্দাটা বলছিলাম কন্টিনিউয়াস, বাকি কোনো কিছুই কিন্তু আমাদের কন্টিনিউয়াস না, বাকি কোনো কিছুই কন্টিনিউয়াস না। সেজন্য এখান থেকে এইগুলা ইম্পর্টেন্ট যে কূপ এলাকা কি জিনিস, যে যে প্রাইমারি প্রাচীর যেখানে শেষ হয়েছে, শুরু না কিন্তু এখানে প্রাইমারি প্রাচীর মেইনলি শেষ হয়ে গেছে। আচ্ছা, তাহলে এর কাজ কি কি হতে পারে কোষ প্রাচীরের? যে কোষ, একটা প্রাচীরের কাজ কি? একটা কোষের আকৃতি দান করা, তারপরে দৃঢ়তা দান করা, এই যে পাশাপাশি দুইটা সংযোগ স্থান করতেছে, তাহলে দুইটা কোষের মধ্যে যোগাযোগ রক্ষা করা, কোষীয় কঙ্কাল তৈরি করবে এরা, তারপরে এই যে খাদ্য শোষণ পরিবহন করতে পারে, এইগুলা হচ্ছে মেইন কাজ। এবার আসো আমরা একটু এখান থেকে কি কি এমসিকিউ আছে সেগুলা নিয়ে যদি একটু কথা বলি। কোষ প্রাচীরের আবিষ্কারক ও নামকরণ কে করছে? Robert Hooke. দুইটা কূপ পাশাপাশি থাকলে তাকে কি বলা হয়? পাশাপাশি দুইটাকে কি বলছি আমরা? পিট পেয়ার বা পিট জোড়া। পাশাপাশি কোষ প্রাচীরের সূক্ষ্ম ছিদ্রপথে সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপন হলে তাকে কি বলা হয়? প্লাজমোডেসমাটা। এই পিট মেমব্রেনটাই কিন্তু এই যে মধ্যপর্দায় থাকতেছে, মধ্যপর্দাটা শুধুমাত্র পিট মেমব্রেন থাকতেছে। ক্ষুদ্রতম গাঠনিক একক কোনটাকে বলা হয়? মাইসেলিকে। একটা সম্পূর্ণ বিকশিত কোষ, তার মানে বোঝাচ্ছে এটা স্থায়ী কোষ। একটা স্থায়ী কোষের কয়টা লেয়ার থাকে? বলছি না স্থায়ী কোষে তোমার সেকেন্ডারি প্রাচীর তৈরি হবে, টোটাল তিনটা স্তর থাকবে। সেকেন্ডারি প্রাচীর মানে কি? মধ্যপর্দা, প্রাইমারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর। দুইটা কোষে, দুইটা পাশাপাশি কোষের প্রাচীরের কূপের মাধ্যমে সংযোগ স্থাপিত হয় কার? আমরা বলছি না সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপন হবে। মাইসেলি নামক সূত্র সূত্রগুলোর প্রস্থচ্ছেদে সেলুলোজ চেইন বা অনুসংখ্যা কত হবে? একশোটা সেলুলোজ চেইন নিয়ে আমাদের মাইসেলি তৈরি হবে। মধ্যপর্দার সূচনা ঘটে কখন? টেলোফেজ পর্যায়ে মধ্যপর্দার সূচনা ঘটে। টেলোফেজ পর্যায়ে মধ্যপর্দার সূচনা ঘটে। প্রাইমারি প্রাচীরের পুরুত্ব কত? এটা বলা হয়নি। প্রাইমারি প্রাচীরের পুরুত্ব চাইলে মনে রাখতে পারো ওয়ান থেকে থ্রি মাইক্রোমিটার। প্রাইমারি প্রাচীর এক থেকেই শুরু হবে। ফ্র্যাগমোপ্লাস্ট নিচের কোনটির উপাদান? সাইটোপ্লাজম থেকে আসে হচ্ছে ফ্র্যাগমোপ্লাস্ট, এটা বলছিলাম আমরা, সাইটোপ্লাজম থেকে আসে ফ্র্যাগমোপ্লাস্ট। এটা মেইনলি কোষ প্লেট বা কোষ প্রাচীরের উপাদান।
কোষ প্রাচীরের কোন অংশ সর্বপ্রথম তৈরি হয়? সর্বপ্রথম বলছিলাম মধ্যপর্দা তৈরি হবে, সর্বপ্রথম আমার মধ্যপর্দা তৈরি হবে। কোষ প্রাচীরের ক্ষেত্রে কোনটা সঠিক না? প্রজাতি ভেদে গঠন অভিন্ন, মানে প্রজাতি আলাদা হলে গঠনটা একই হবে এরকম তো না, প্রজাতি আলাদা হলে গঠন আলাদা। যেমন প্রাণীতে কোন কোনো কোষ প্রাচীর নাই। সুবেরিনযুক্ত কোষ প্রাচীরে প্রস্বেদনের হার কমায়। প্রস্বেদন মানে কি? পানি বের হয়ে যাওয়া। তো সুবেরিন মানে মনে করো মোমের একটা আবরণের মতো, তো সেই একটা গাছের বাকল যেখান থেকে ছিদ্র আছে, যেখান থেকে পানি বের হয়, ওখান থেকে যদি মোমের একটা আবরণ বেশি হয়ে যায় তো সেখানে কি প্রস্বেদন কমবে। কোষীয় কঙ্কাল হিসেবে কাজ করে ঠিক আছে, গাঠনিক সমন্বয়তা রক্ষা করে এটা ঠিক আছে। তাহলে প্রথমটা ঠিক নাই, গঠন এই প্রজাতি আলাদা হলে গঠন কিন্তু আলাদা হয়ে যাবে। টারশিয়ারি কোষ প্রাচীর পাওয়া যায় কোথায়? তো এটা তো বলছিলাম মেইনলি সেকেন্ডারি কোষ প্রাচীর যখন থাকবে সেখানে তৈরি হবে, সেকেন্ডারি কোষ প্রাচীরে এটা মেইনলি তৈরি হবে। টারশিয়ারি কোষ প্রাচীরে সেলুলোজ অপেক্ষা জাইলেম বেশি থাকে। তা এটা পাওয়া যায় মেইনলি ট্রাকিড, নগ্নবীজ উদ্ভিদে এগুলা থাকে। যদি আরো তুমি ভালো করে বলতে চাও এই টারশিয়ারি কোষ প্রাচীর কোথায় থাকে, নগ্নবীজ উদ্ভিদের ট্রাকিডে এটা পাওয়া যাবে। মানে ওই যে তিন স্তর বিশিষ্ট সেকেন্ডারি বা গৌণ প্রাচীর ছিল সেখানে লিগনিন থাকবে ট্রাকিড এবং ফাইবার এই দুটাতে। তা আমরা ট্রাকিডটাই নিই।